200 প্লাস এখানে মৃতের সংখ্যা। যমুনা ভুয়া,
যমুনা বুয়া, যমুনা, যমুনা ফেক নিউজ। কালকে যা দেখছি ফেক নিউজ।
স্যাটেলাইট চ্যানেল। এখানে লাশ নিয়ে কিসের রাজনীতি? এখানে কোমলমতি শিশুরা মারা গেছে, ওরা আমাদের ভাই। ভাই আপনাদেরও তো ভাই, এটা আপনাদেরও তো সন্তান।
ভাই, আপনার ফ্যামিলির যদি কেউ হতো, আমাদের ফ্যামিলির মেম্বার আছে না, কেন এখানে?
এখানে কোমলমতি শিশুদের লাশ নিয়ে কেন রাজনীতি? কিসের রাজনীতি? এখানে স্যাটেলাইট চ্যানেলগুলো এসে তারা সত্যতা কোনো কথাই বলতেছে না। হ্যাঁ, স্যাটেলাইট চ্যানেলগুলো তারা এসে বলতেছে 20 থেকে 21 জন মারা গেছে। হ্যাঁ, তারা এটা প্রকাশ করতেছে।
যমুনা কয়টা বলছে?
কিন্তু যমুনা, আমরা চাই আপনারা সত্যটা তুলে ধরুন এবং আমরা চাই গোটা বাংলাদেশ সহ বহির্বিশ্ব সবাই জানুক যে এই ঘটনা একটা যান্ত্রিক ত্রুটিপূর্ণ একটা যানবাহন নিয়ে এখানে তারা যে আকাশপথে যেভাবে ট্রায়াল দিচ্ছে, এটা যেটাকে দুর্ঘটনা বলে তারা দাবি করছে, এটা মূলত দুর্ঘটনা না।
যমুনা
1970 সালের একটা বিমান, আমরা আগের থেকেই জানি এটা যান্ত্রিক ত্রুটিপূর্ণ, তারপর ওখানে একটা শিক্ষা প্রতিষ্ঠানের উপর দিয়ে তারা ট্রায়াল দিবে।
সরকার কেন ধামাচাপা দিতে চাচ্ছে?
তো 6 দফা দাবিতে এখানে আমাদের হচ্ছে আমরা সুন্দরভাবে আলোচনায় বসছি। তো পরবর্তীতে আমাদের 6 দফাগুলো তারা কোনোভাবে এটা বাস্তবায়ন করতে ইচ্ছুক না। তারা কোনো লিগেল নোটিশ করা বা লিপিবদ্ধ মানে লিখিতভাবে চুক্তিবদ্ধ হওয়া এরকম কোনো কিছু তারা আমাদেরকে প্রদান করে না।
আইন উপদেষ্টার প্রতি আপনার শিক্ষাতে এত ক্ষুব্ধ কেন?
আমরা ক্ষুব্ধ না ভাই, আমাদের ক্ষোভটা একটা জায়গায়, সেটা হচ্ছে আমরা যখন গতকালকে, আমি তো গেটে ছিলাম, আমি নিজে গেটে উপস্থিত ছিলাম, সেখানে মাইলস্টোনের এক ছোট ভাই যখন বের হয়ে আসে তখন আমি তাকে জিজ্ঞেস করি, ভাই ভিতরে কি কন্ডিশন? তখন তারা একটা কথা বলে যে এখানে সেনাবাহিনী ঢুকছে, আইন শৃঙ্খলা বাহিনী ঢুকছে, তাদের দায়িত্ব ছিল তাদেরকে সেভ করা, কিন্তু তারা সেটা না করে তারা সেনাবাহিনী, তারা শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষিকা তাদের গায়ে হাত তুলছে পরবর্তীতে।
এখন কোথায় সেনাবাহিনী, বিমান বাহিনী এখন কোথায়? এখন হ্যাঁ, এখন তারা কোথায়?
এবং